আপনি কি খেয়াল করেছেন, আগে যেখানে আপনার পোস্টে হাজার হাজার রিচ আসতো, এখন সেখানে মাত্র কুড়ি থেকে তিরিশটা? কারণ আপনি এই পাঁচটা ভুল করছেন। আজকে আমি দেখাবো ফেসবুক অ্যালগোরিদম কেন আপনার রিচ বন্ধ করে দিয়েছে আর কিভাবে সেটা ফেরত আনবেন। ভাইরাল পেজ থেকে ক্যাপশন কপি করা বন্ধ করুন। ফেসবুক এখন এআই দিয়ে চিনে ফেলে কোন ক্যাপশন কপি করা, আর সরাসরি সেই পোস্টে রিচ কেটে দেয়। নিজের ভাষায় ক্যাপশন লিখুন, নিজের স্টাইল রাখুন। আপনি যদি ফেসবুকে ইউটিউব বা অন্য সাইটের লিঙ্ক দেন, ফেসবুক আপনার পোস্টে রিচ প্রায় নব্বই পার্সেন্ট কমিয়ে দেয়, কারণ ওরা চায় না কেউ ফেসবুক থেকে বাইরে যাক। তাই লিঙ্কটা কমেন্টে দিন আর পোস্টে শুধু লিখুন লিঙ্ক ইন ফার্স্ট কমেন্ট। একদিনে আট থেকে দশটা পোস্ট দেওয়া মানে ফেসবুকে স্প্যাম সিগন্যাল দেওয়া, তখন অ্যালগোরিদম ভাবে আপনি রোবট। তাই দিনে দু থেকে তিনটা পোস্ট দিন, সময় ধরে দিন, যেমন সকাল নটা, দুপুর দুটা, রাত আটটা। ফেসবুকে রিচ বাড়াতে এঙ্গেজমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার পোস্টে রিয়্যাক্ট, কমেন্ট, শেয়ার না এলে রিচ নামবে। তাই এমন পোস্ট দিন যেখানে মানুষ মতামত দেবে, যেমন আপনার মধ্যে কোনটা ভালো বা অ্যাগ্রি করেন। এগুলো অ্যালগোরিদমকে বলে দেয় মানুষ কোনটা পছন্দ করছে। যখন কেউ আপনার পোস্ট হাইড করে, রিপোর্ট দেয় বা আনফলো করে, ফেসবুক ধরে নেয় আপনি স্প্যাম দিচ্ছেন। তাই অতিরিক্ত ক্লিকবেট ব্যবহার করবেন না, টপিক রিলেটেড রাখুন, তাহলে রিচ আবার বাড়বে। এই পাঁচটি ভুল যদি আপনি আজই ঠিক করে ফেলেন, তাহলে মাত্র সাত দিনের মধ্যেই রিচ ফিরে আসবে আগের মতো। ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই শিখে, আর সাবস্ক্রাইব করুন Technology Saheb, কারণ এখানে টেক শেখা হয় আসলভাবে।